আর কিছুদিন দেরি, তার মধ্যে বাংলার সবচাইতে বড় উৎসব দুর্গাপুজো একেবারে চলে এসেছে এবং এইবার দুর্গাপুজোয় সবচাইতে বড় চমক থ্রি ডি I প্রতিমার দুর্গা মায়ের থ্রি ডি I এবং সেখানে হিরে বসানো। এবং আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে সেই কারিগরকে, যিনি সেই শিল্পীকে যিনি এই কাজটি করে দেখিয়েছেন। আমরা তার সঙ্গেই কথা বলবো। প্রথমে আপনার নামটা বলবেন।
আমার নাম ইন্দ্রজিৎ পাল।
এবং এই যে কনসেপ্ট, একেবারে দেবী দুর্গার চোখে হিরে বসানো, কোথা থেকে এসছে এবং চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
অ্যাকচুয়ালি আমি এক্সপেরিমেন্ট করি ঠাকুরের ওপরে। তো আমি দু হাজার কুড়িতে যখন আমাদের কোভিড ভাইরাসটা যখন এসেছিল, তখন আমি করোনা থেকে করোনা সুর করেছিলাম। তো ক্লাবের খুব ভালো লেগেছে নামটা শুনে, করোনা সুর। তো সেখানে আমি করেছিলাম মানে করোনার যে সিম্বলগুলো আমরা টিভিতে দেখতাম, সেইগুলোর সেইগুলো দিয়ে অর্নামেন্টস তৈরি করেছি। আমার আমার শরীরটা ছিল পুরো কালো অসুরের, কেন আমরা সেই ভাইরাসটা চোখে দেখতে পাচ্ছি না, তার জন্য কালো করেছি। আর তার চুল টুল, তার শরীরের সব কিছু করোনা ছিল, করোনা যে হ্যাঁ।
প্রতি বছর একটা অন্যান্য রকম এক্সপেরিমেন্ট হয়।
তারপরে হ্যাঁ তারপরে ডেল্টা ভ্যারিয়েন্ট বলে একটা ভাইরাস ঢুকছে, ডেল্টা অসুর করে ফেললাম, তিনটে বুক হলো ডেল্টা অসুর, মানে সারা মানে বিদেশ থেকেও আসতো, মানে ডেল্টা অসুর। আর করোনা অসুর করে তো আমি শাহরুখ খানের পেজে আছি, কারণ আইপিএল খেলা হচ্ছিল দুবাইতে, ওখানে আমার টাইমস অফ ইন্ডিয়া ফ্রন্ট পেজে যায়, আমি করোনা নিয়ে বসে আছি, করোনা সুর করছি, সেটা আর্টিকেলস আর আমার ছবি বেরিয়ে পড়ে একদম ফ্রন্ট পেজে।
হুম
যাই হোক, ওটা দেখেছে, ওখান থেকে ওদের সিও ফোন করেছিল, করার পরে আমার একটা সাড়ে চার মিনিটের ডকুমেন্টারি করলো। ওটা আমার পাওনা, কারণ সেই বছর আমরা ইনকাম করতে পারিনি, ওটা একটা কম কম্প্রোমাইজ, পুজো বন্ধ হয়ে যাবে, যার জন্য ছোটো ফটো ঠাকুর করেছিলাম। আর তার মধ্যে একটা বড় ঠাকুর করেছিলাম করোনা সুর, তাও অল্প টাকায়। তারপরে পরের বছর তো আবার দেখলাম ডেল্টা একটা ভাইরাস আসছে, তা ডেল্টা অসুর করে ফেললাম তিনটে। আমার এগুলো না মাথার মধ্যে ঘোরে, নতুনত্ব কী করব। তারপরে দেখলাম হালকা একটা চলছে আর কি ভাইরাসটা, তো ভাইরাস অসুর, ওর মধ্যে আমি দেখেছিলাম করোনা অসুর, ডেল্টা অসুর মৃত পড়ে রয়েছে, শুয়ে আছে, আর ভাইরাস অসুর সে পালাচ্ছে, তার আর শক্তি ক্ষয় করে ফেলেছে, আর মা দুর্গার হাতে বধ হচ্ছে। এটাই ছিল। তার আমি বলেছিলাম আমার বিশ্বাস এই মাই করোনাটাকে দূর করবে, তা করে ফেলেছে। এইরকম আমি ভাবনা করতে করতে এটা এই এআই এর যুগ, এআই দিয়ে অনেকে অনেক কিছু করছিল, তো আমি দেখলাম এআই দিয়ে একটা ঠাকুরের চোখের মধ্যে কিছু একটা করে দেখি তো, তো করে দেখলাম বেশ ভালো লাগছে। তখন আমার একটা মুখ এখানে, এটা অনেক ডেমো হিসাবে এটা আমি ব্যবহার করতাম। তো তখন কি মনে হলো যে আমি এখানে যদি স্টোন বসাই তো কীরকম লাগবে বলে আমি স্টোন বসাতে শুরু করে দিলাম। তারপর যখন আমি লাইটটা ফেললাম, দেখলাম বিশাল রিফ্লেকশন আসছে, যে না এটা তো ভালো লাগছে, আমি এই করে রেখেছিলাম। কিন্তু কাস্টমার ইউনিসিটি ওয়ার্ল্ড থেকে যারা এসেছিলো তারা দূর থেকে এই ঠাকুরটার পছন্দ হয়ে গেছে।
তারা এসে এই ঠাকুরটাকেই বুক করে, এই এরকম আদলের আমাদের ঠাকুর হবে।
ঠাকুর চাই।
আমি হ্যাঁ আমি বললাম এটা কিন্তু থ্রি ডি আই হবে। বলে তার উত্তম প্রস্তাব। আমাকে এখানে কিন্তু আমাকে হিরে দিতে হবে, এখানে হিরে না দিলে কিন্তু জমবে না। তো বলে হ্যাঁ তাই দেবো। হ্যাঁ ঠিক আছে, আমি প্যান্ডেলে গিয়ে হিরেটা লাগাবো। তো আমি এখান থেকে পুরো যত স্টোন আছে, এমনি আমার সাইড পুতুলগুলো, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে দিয়েছি, অসুর, সিংহ সবাইকে স্টোন বসিয়েছি, মাকেও পরিয়েছি। কিন্তু অরিজিনাল যে হিরেটা সেটা আমি প্যান্ডেলে গিয়েই লাগাবো।
তাহলে এবার পুজোর সবচাইতে বড় চমক আপনার।
চমক হচ্ছে, হ্যাঁ একদম, কারণ চমক না হলে এটা এক থেকে দেড় কোটি ছবি উঠেছে, মানে যখনই ঢুকে পড়ছে অনেক অনেক দূর দূর থেকে এসে বলছে দাদা এখানে হীরের চোখ কে করছে। ইভেন যারা মিডিয়া তারা পর্যন্ত আমাকে বলছে, এটি নিউজ ইন্ডিয়া, এটি নিউজ বাংলা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা বাংলা, তারপরে মানে যত সিএন, একটু আগে এস নিউজ চলে এসছে, এমনিতে আসে আমার কাছে সবাই আসে, কিন্তু এবার একটা নতুন চমক বলে আনন্দবাজার সব চলে এসছে। তো আনন্দবাজারে দেখলাম বেশ মিলিয়ন ভিউয়ার্স হয়ে গেছে, লাইকটা দেখলাম সব থেকে বেশি আমারটাই, যেহেতু পুজো আসছে, একটা নতুন চমক যে হিরে বসছে মায়ের চোখে। আর ইউনি ওয়ার্ল্ড সিটি হচ্ছে ওই নিউ টাউনের মধ্যে সবচেয়ে বড় পুজো, একশো ফুট হচ্ছে প্যান্ডেলের হাইট, তা বিভৎস প্যান্ডেল করছে।
এমনিতেই বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে কখন পুজো আসবে, এবং তার মধ্যে এইরকম একটা কনসেপ্ট এবং আপনার মাথা থেকে বেরিয়েছে, কি ভাবছেন যে পরের বার কি হতে পারে?
না আগে তো দু হাজার পঁচিশটা ভালো করে আমি প্যান্ডেলে বসিয়ে, কেন এখানে একটা লাইটের খেলা আছে, ওদের আমি লাইটের কথাও বলেছি।
প্যান্ডেল করে
আমি যখন যাব, যখন আমি ওখানে সেট করতে যাব, তখন কিন্তু আমার সামনে কিন্তু লাইটগুলো মারতে হবে। আর আমি যে যে লাইটগুলো বলে দিয়েছি, ইয়েলো লাইটের কথা বলেছি আমি, ঠিক আছে, ইয়েলো লাইট মারবে, হোয়াইট যতই হোয়াইট থাক কিন্তু ইয়েলোর মধ্যে একটা জৌলস ভাবটা বেশি থাকে। যেহেতু আপনাদের ঠাকুরের প্যান্ডেলটা পুরো গোল্ডেনের ওপরে হচ্ছে, আমি চাই আলোটা গোল্ডেন, ঠাকুরের অর্নামেন্টস হোয়াইট হোক না কেন, যখন গোল্ডেনটা পড়বে হোয়াইট আর গোল্ডেনের মধ্যে একটা ভালো জিনিস কাজ করবে, তার মধ্যে আইটা, চোখের হিরেগুলো কিন্তু একটা রিফ্লেকশন আসবে, তাকাতে পারবে না কেউ চোখের দিকে। ওটাই আমার কাছে সাকসেস, মানে অডিয়েন্সকে দিব্য দৃষ্টি যেটা বলে, দিব্য দৃষ্টি দিয়ে মা অডিয়েন্সকে আশীর্বাদ করছে, আমি এই ফিলটা করাতে চাই পুরো অডিয়েন্সকে।
একেবারে। এবার পুজোতে কিন্তু কেউ দেখতে ভুলবেন না থ্রি ডি I, এবং সেখানে কিন্তু হিরে বসানো আছে। এবং এই যে চমক শুধুমাত্র আপনাদের জন্যই, দর্শকদের জন্য। আপনারা দেখতে থাকুন Rajya, এবং আরো এরকম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো করবেন।